পবিত্র কুরআনুল ক্যারিমে সূরা আলী ইমরান এর 19 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন বা আউযু বিল্লাহি ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন যে নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন বা জীবন ব্যবস্থার নাম কি ইসলাম ইসলাম শব্দের অর্থ কি আমরা বলি শান্তি সত্যিকার অর্থে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা কি করা আত্মসমর্পণ করা যে ব্যক্তি আত্মসমর্পণ করে যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণ রূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যেমন এই মুসলিম শব্দের সাথে যে নবীর নাম জড়িত সেটা হলো তিনি হলেন ইব্রাহিম আলহিসাম সুর হজ পড়ে দেখবেন হুয়া মুসলিম মুসলিমিন তিনি তো আমাদের নাম দিয়েছেন মুসলিম এই জাতির নাম দিয়েছেন তিনি আমাদের জাতির পিতা মুসলিম জাতির পিতা তো ইব্রাহিম আলী সালামের ব্যাপারে আল্লাপাক বলছেন যখনই আল্লাপাক ইব্রাহিম কে বলতেন আলিহিস্লাম যে আত্মসমর্পণ করো ইব্রাহিম আলী কোন কোনো বিজ্ঞান যুক্তি দর্শন খুঁজতে যেতেন না তিনি বলতেন তুলি তুল আলামিন আমি বিশ্বজগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম